প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আজকে আমরা রাজার বাড়ি চলে আসছি। রাজার বাড়ি ঘুরলাম আমি আর শাহিন ভাই। সো শাহিন ভাই, কেমন দেখলেন রাজার বাড়ি?
ও, রাজার বাড়ি আসলে দেখলাম ভালো লাগলো। তবে একটা বিষয় কি, রাজার বাড়ি এসে দেখি এখন রাজার বাড়ি সবার বাড়ি হয়ে গিয়েছে।
<laughs> গুড গুড গুড।
এখন মনে করেন যে এই সুন্দর একটা বিকেলে আমার কাছে মনে হয় যে হাজারো কোলাহল আর একটা বিশৃঙ্খলা, যে যার মতো এসে এখানে চিপ চানাচুর নিয়ে এসে প্যাকেটগুলো ছড়িয়ে ফেলতেছে। আসলে এখানে একটা আসলে আরো একটু যত্নশীল হওয়া মানে প্রয়োজন ছিল। আসলে এটা কিন্তু অনেক বড় একটা কীর্তি হরিশ্চন্দ্র রাজার বাড়ি। এটাও মনে করেন যে এটা কিন্তু দূর দূরান্ত থেকে একজন পর্যটনও কিন্তু আসে, দেখতে আসে, হ্যাঁ আসে, এই যে বিদেশ থেকেও আসে।
আসে, বিদেশ থেকে লোক আসে, আমি দেখছি।
কিন্তু তারা এসে যখন এরকম একটা বিশৃঙ্খলা একটা ডার্টি এনভায়রনমেন্ট মানে দেখে যাবে, তখন এটা রাজার বাড়ি নয়, এটা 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 একটা মানে জনগণের বাড়ি, হ্যাঁ বস্তি বাড়ির মতো মানে মনে হচ্ছে।
বসতে পারি বসতে পারি।
Okay, thank you, thank you ভাই।
হ্যাঁ, প্রশাসনকে একটু বলেন।
আসলে এই ব্যাপারে এই সেক্টরের যথাযথ কর্তৃপক্ষ, বিশেষ করে এই যে পুরাতন যে স্থাপনা বা কীর্তির যে যারা দায়িত্বে আছেন আমাদের দেশে, যারা এই সমস্ত যারা সরকার নিয়ন্ত্রিত বা মানে ই করেন, এই কর্তৃপক্ষ, যথাযথ কর্তৃপক্ষ প্রশাসন সবাইকে আমি বলবো এই বিষয়টা একটু আপনারা একটু সজাগ দিন। কারণ এটা আমাদের এই সাভারের মজিদপুরের একটা অনেক বড় একটা স্থান, এটা একটা অনেক প্রাচীন ঐতিহ্য, এটাকে আপনারা সবাই সংরক্ষিত করেন, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন এবং দূর দূরান্ত থেকে পর্যটন সহ হ্যাঁ সবাই আসবে, তবে তার মধ্যে যেন একটা একটা ক্লিনিং এনভায়রনমেন্ট থাকে, একটা সুন্দর যেন একটা মানে সমস্ত কিছু যেন আমরা সহজে বুঝতে পারি। আবারও আমি একটা কথা বলবো, এখানে অবশ্যই আপনারা একটা মানে সাইনবোর্ড দিবেন, এই সাইনবোর্ডের মধ্যে এটা বিস্তারিত লেখা থাকবে, এটা অতীত ইতিহাস থেকে বর্তমান মানে পর্যন্ত যা কিছু লেখার দরকার লিখে রাখবেন, যাতে একজন পর্যটন বা বাইরের লোক এসে যেন বিস্তারিত এটা সম্পর্কে জানতে পারে। Thank you Swapan ভাই।
হ্যাঁ, যাই হোক, আমি এই এলাকাটা একটু দেখাই। এটা বিশৃঙ্খল একটা অবস্থা দেখেন। হুম, খুব খারাপ লাগলো এখানে আইসা। অনেকে চানাচুর খাইতেছে, মুড়ি খাইতেছে, রান্না বান্না করে নিয়ে ভিতরে খাওয়া দাওয়া করতেছে। তো এখানে খাওয়া দাওয়ার একটা জায়গা না, এটা জায়গাটা হলো খুব মূল্যবান একটা জায়গা, যা আমরা বলতে পারবো না। বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে এই মূল্যবান একটা জায়গা জায়গা কেউ সংরক্ষণ করে না। শুধু সংরক্ষণের জন্য এ একটা বাড়ি করে রাখছে, বাড়ি কি ঘর করে রাখছে সিকিউরিটির জন্য, কিন্তু সিকিউরিটি তার দেখা নেই। আর সিকিউরিটি আমি দেখাই, এই যে দেখেন সিকিউরিটি, এখানে সিকিউরিটি আছে।
জি, অবশ্যই আছে।
হ্যাঁ আছে, আছে সিকিউরিটি আছে, তবে এটাতে তালা দেখা যাইতেছে এখানে।
হ্যাঁ, তালা।
হ্যাঁ, এখানে তালা দেখা যাইতেছে। তো এই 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 জায়গার পরিবেশটা সবাই একটু নজর দিবেন। ঢাকায় বা সাভারের যারা প্রত্নতান্ত্রিক ই আছে, লোক আছে, যারা এটা সংরক্ষণ করেন, তারা একটু কাইন্ডলি নজর দিবেন এই এখানকার পরিবেশটা সুন্দর করার জন্য। আর সুন্দর যেখানে এখানে বিদেশ থেকে লোক আসে। আ তো এই এখানে যে পরিবেশটা পরিবেশটা আমার যে মোটেও ভালো লাগে না। তো আগে একটু পরিবেশগুলো ভালো ছিল। দেখেন কিভাবে মানুষ লোকজন উঠতেছে ফাল পায়রা। এটার একটা ছোট্ট একটা রাস্তা থাকবে, সেখান দিয়ে ওয়ান ওয়ে রুট, তাহলে মানুষ এটা দেখে সুবিধা পাইব, যাবে আবার ওই রুটে আসতে পারবে না। এখানে দেখেন ওই যে উপরে লোক, শত শত লোক উপরে আছে। তো উপরে ক্রিকেট খেলে, বল খেলে, তারপরে খাওয়া দাওয়া করে। তো আপনারা এই দিকটা একটু দেখবেন, সুদৃষ্টি রাখবেন যাতে মানুষজন এখানে ঠিক মতো আইসা দেখতে পারে। তো এই যে দেখতেছি, তো আমি এখন বেরিয়ে চলে যাব। শাহিন ভাই অনেক কিছু আমার জন্য অপেক্ষা করতেছে। তো শাহিন ভাইকে নিয়ে আপনাদের এই জায়গাটা অনেক সুন্দরভাবে দেখাইলাম। তো সন্ধ্যা হয়ে আসছে, আমরাও চলে যাব। শাহিন ভাই আমরা চলেন, শাহিন ভাই চলে, বাই বাই। তো আপনারা এটা মোটামুটি আপনাদের দেখাইলাম। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বাই বাই।